মিটু, ও মিটু সোনা, মিটু সোনা কই রে? কথা বলা। মিটু, মিটু ভালো আছো? এই মিটু, কথা বলা। মিটু, মিটু, পাউ পাউ, মিটু, মিটু কথা বলো। মিটু আল্লাহকে ডাকো, আল্লাহ আল্লাহ। মিটু, এ মিটু, কুকি কই রে? কুকি, মিটু, মিটু, মিটু কলিজা, এদিকে আসো, এদিকে আসো। মিটু কলিজা, মিটু সোনা, আয়ু গো মিটু সোনা, ও মিটু, মিটু পাপ্পা দে, পাপ্পা দে, অ্যাঞ্জেলকে পাপ্পা দাও। মিটু, অ্যাঞ্জেলকে পাপ্পা দাও।